Kokoti kokoti.
Hello everyone, আপনারা তো জানেনই অনেক দিন পরপরই আমাদের বাড়িতে আর নিজের শহর রায়গঞ্জে আসা হয়। আর যখনই এই শহরে আসি না কেন শহরটাকে অন্যভাবে চিনি, কারণ প্রত্যেকবারই যখন আসি দেখি আশেপাশে কত নতুন দোকানপাট, রেস্টুরেন্ট, মলের মতো শপিং কমপ্লেক্স তৈরি হয়ে গিয়েছে।
এবার ছুটি নিয়ে আসা আর হাতে অনেকটাই কম সময় থাকে, তার মধ্যে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন যেহেতু এক জায়গায় হয়, তাই এই বাড়ি ওই বাড়ি করতে করতে সময় যে কখন পেরিয়ে যায়। তাই প্রত্যেকবার এসে নিজের শহরে অনেক নতুন নতুন রেস্টুরেন্ট, দোকানপাট হওয়ার যে খবরগুলো পাই সবগুলোতে গিয়ে এক্সপ্লোর করা হয়ে ওঠে না। তবে এবার রায়গঞ্জে আসার আগেই ভেবেছিলাম এই দোকানটাতে তো অবশ্যই যাব, কারণ Kittu র হয়তো এই দোকানে গিয়ে বেশ ভালো লাগবে। আপনারা তো বুঝেই গিয়েছেন আমরা চলে এসেছি একটা বইয়ের দোকানে। দোকানটার নাম হলো সরকার বুক সাপ্লায়ার্স। আর এরকম দোকান আমার মনে হয় না রায়গঞ্জে আগে ছিল। হ্যাঁ, মানছি বইয়ের দোকান, আর বইয়ের দোকান তো প্রত্যেকটা শহরের মতো রায়গঞ্জেও অনেক অনেক রয়েছে। তবে এই বইয়ের দোকানের স্পেশালিটি কি তো দেখতেই পাচ্ছেন, দোকানটা বিশাল বড়। আর সব থেকে বিশেষত্ব হলো যে এখানে এসে নিজে হাতে বই ছুঁয়ে দেখে কেনার সুযোগ রয়েছে। এই যে দেখুন ছোট্ট বই পাগল কিট্টু, ও তো হাতের মধ্যে নিজের পছন্দের কিছু বই নিয়ে নিয়েছে। এখানে অনেক বইয়ের কালেকশন ছিল, কিন্তু শুরুতেই বাচ্চাদের বইয়ের কালেকশন এতই ছিল যে আমরা সেখানেই আটকে গিয়েছিলাম, কারণ এই দোকানে তো আমরা Kittu র জন্যই এসেছি, তাই ওর পছন্দের কিছু বই কিনে নেব। এখানে যতগুলো বাচ্চাদের বইয়ের কালেকশন দেখলাম তার মধ্যে অনেকগুলোই Kittu র রয়েছে, আর যেগুলো নেই সেগুলোই আমরা দেখে দেখে নিয়ে নিয়েছি। এই যে যেমন মিউজিকের বইটা, এটাও ওর রয়েছে, সেজন্যই আমরা নিলাম না। এছাড়াও বাংলা অক্ষরের বই খুঁজছিলাম, সেটাও পেয়ে গেলাম। আর এদিকে দেখুন একসাথে এতগুলো বই পেয়ে কিট্টু তো আর খুশি ধরছে না।
কি এটা?
Ba.
হাম্বা। ডগ আছে ভেতরে, ওই যে দেখো ডগ।
তো বইয়ের দোকানে আমরা কিছুক্ষণ ছিলাম, তার মধ্যে তো Kittu র অর্ধেক পড়াশোনা বই দেখে দেখে এখানেই হয়ে গেল। তো এবার চলুন নিজেদের কিছু পছন্দের বই কিনে নিয়ে বিলটা এই যে ম্যাডামের হাতে ধরিয়ে দিয়ে ব্যাগ ভর্তি করে পছন্দের কিছু বই নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আবার দেখুন না, আসার আগে দোকানের সবাইকে কিট্টু আবার নিজে থেকেই টাটা দিয়ে এলো।